হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই তো দেখতে পাচ্ছেন আমি বাজার সদাই দিয়ে ব্লগটা শুরু করলাম। আজকে কাঁচা বাজার নিয়ে এসেছে আয়নের বাবা। আমাদের এখানে রাতেই ফ্রেশ সবজি পাওয়া যায়। এখন বাজে প্রায় সাড়ে নয়টা রাত। তো আসার সময় আয়নের বাবা কিছু বাজার নিয়ে এসেছিল টুকটাক। এই বাজারগুলো আমি এখন গুছিয়ে রাখছি সব। এখানে বড় সাইজের একটা লাউ নিয়ে এসেছে। এই লাউটা খেতে মনে হয় আমার তিন দিন লেগে যাবে, এত বড় সাইজের ছিল, কিন্তু কচি ছিল। লাউটা খুবই মজাদার ছিল। আর সাথে নিয়েছে যে পেঁয়াজ কলি, ধনিয়া পাতা, তারপরে পালং শাক, টমেটো, ফুলকপি, মানে শীতকালে যা যা সবজি থাকে টুকটাক নিয়ে এসেছিল। আচ্ছা, আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে কেমন হয়েছে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। এই তো দেখতে পাচ্ছেন এখানে সিম নিয়ে এসেছে আর বড় একটা ফুলকপি নিয়ে এসেছে। এখন কিন্তু ফুলকপি খুব সস্তায় পাওয়া যায়। যে ফুলকপি আগে আশি টাকা নব্বই টাকা করে পাওয়া যেত ছোট ছোটোগুলা, এখন সেই ফুলকপি তিরিশ টাকা পঁচিশ টাকা করে পাওয়া যাচ্ছে। এটা একটা ভালো দিক। এই তো এখানে কিছু টুকটাক ফল নিয়ে এসেছিলো আয়নের জন্য। আয়নের যেহেতু ঠান্ডা লেগেছে, মালটার রসটা একটু খাচ্ছে, অন্য কোনো ফল মুখে দিবে না এখন। মানে খাবার দেখলেই এখন কেমন জানি গা গুলায় হয়তো ওর বমি করে দেয়। শুধু মালটার রসটা একটু ভালো মতো খাচ্ছে, তাই ওর জন্য মালটা নিয়ে এসেছে, সাথে কালো আঙ্গুর নিয়ে এসেছে। আঙ্গুরগুলো খুবই মিষ্টি ছিল। এই তো আমি বাজার সদাইগুলো গুছিয়ে রাখছি, আয়ান খেলা করছে। সাথে আবার এক লিটার দুধ নিয়ে এসেছিল। আমাদের এখানকার সবজিওয়ালা দুধ বিক্রি করে, দুধগুলো খুবই ফ্রেশ আর খুবই মজাদার। আমার কাজগুলো শেষ করে দেখি রান্নাঘরে যে আম্মু পিঠা বানাচ্ছে। পিঠা অলরেডি সন্ধ্যায় বানিয়েছিল, কিছু পিঠা রেখে দিয়েছিল, এগুলো নাকি ভেজাবে এর জন্য। তো এই তো এখানে মিঠের সাথে পিঠাগুলো ভালো মতো শিরা করে নিয়েছে। এখন দেখেন পিঠাগুলো এখনই কি সুন্দর ফুলে উঠেছে। পিঠাগুলো তো এখন দুধ মিশিয়ে দিচ্ছি। এটা এখন সারা রাত দুধে ভিজাই থাকবে। সকালে আমরা নাস্তায় পিঠা খাবো, ফুলকো ফুলকো পিঠা। এটা কিন্তু অনেক মজা লাগে আমার, জানি না কার কেমন লাগে, আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। এই তো এখন সব কাজ শেষ, আমরা হয়তো এখন রাতে ঘুমিয়ে পড়বো। সকালবেলা ঘুম থেকে উঠে আবার ব্লগটা কন্টিনিউ করব। আর আমার যেহেতু পরীক্ষা চলছে তাই হয়তো একটু গ্যাপ যেতে পারে, আপনারা আবার ভুলে যান না আমাকে। এই তো দেখতে পাচ্ছেন সকালবেলা আমি এখানে একটু পুডিং বানিয়ে নিয়েছি, ডাবের পুডিং। ডাবের পুডিংটা কিন্তু আমার অনেক পছন্দের, শুধু আমার না, আমার বাসার সবার অনেক পছন্দের। নারকেল কুড়ানো হয়ে গেছে কালকেই। আমি নারকেলের পানিগুলা আর কিছু ডাবের শ্বাস রেখে দিয়েছিলাম পুডিং বানানোর জন্য। দেখতে পাচ্ছেন আমি পুডিং বানিয়ে ফেলেছি। আমার পুডিংটা কিন্তু খুবই মজা হয়েছিল, দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল। আচ্ছা, আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আপনার পাশে না থাকলে আমি সামনে এগোতে পারবো না। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।